হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমরা বেরিয়ে পড়েছি, এই যে রেডি হয়ে গেছি, আমরা একটু বেড়াতে চলে যাচ্ছি। বৃষ্টিতে ঘরে বসে বসে আর ভালো লাগছে না, তো একটু চলে যাচ্ছি আমরা বেড়াতে। দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি, তোমাদের পুরোটা আমি দেখাবো। তো দেখো এই যে বেরিয়ে পড়েছি, গাড়িতে বসে পড়েছি, এবার যাচ্ছি, চলে যাচ্ছি। দেখো ঠিক বৃষ্টি পড়ে যাচ্ছে ঝিরঝির করে। দেখো আমরা একটা হোটেলে চলে এসেছি, এখানে একটু খাওয়া দাওয়া করে নেবো, তারপরে আবার কোথায় যাই তোমাদেরকে দেখাবো। এখানে নেহা, লিপিকা সবাই বসে আছে, তোমাদের দাদা। দেখো আমরা কি কি নিয়েছি, মোমো আরও আসছে। দেখো এটাকে সুশি বলে। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার আমরা চলে যাচ্ছি, এবার আবার কোথায় যাচ্ছি। আর বাইরে তো বৃষ্টি হয়েই চলেছে পুরো। দেখো মুসলধারে বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। দেখো পঞ্জি পৌঁছে গেলাম আবার। চারিদিকে পাহাড়, বৃষ্টি ঝিরিঝিরি পড়েই যাচ্ছে। আমরা চলে যাচ্ছি গাড়ি নিয়ে। কত সুন্দর লাগছে দেখো, জল কত ফুলা, কত ঢেউ, বড় বড় ঢেউ দেখো, এই দেখো। হ্যালো বন্ধুরা, তো দেখো সারা সারাদিন তো ঘোরা হয়ে গেল, আবার সন্ধ্যেবেলা একটা হোটেলে চলে এসেছি, তো এখানে খাওয়া দাওয়া করবো, তারপরে একদম রাত্রেবেলা বাড়ি ফিরবো। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। তো আজকে রান্নার ভিডিও না, আজকে ঘোরাঘুরির ভিডিও। দেখো খুব সুন্দর কিন্তু হোটেলটা, একবারে রোডের ওপরেই। দেখো এখানে যে লিপিকা বসে গেছে, তোমাদের দাদা, নেহা, আর ওখানে গান হচ্ছে, দেখো গান শুনবো, একজন গান করছে, একটা মহিলা। আর এখানে দেখো যে একদম পুরো রোডের ওপরেই হোটেল। এটা কান্দুলি বিচ, তোমরা এলে পরে অবশ্যই আসবে বেড়াতে, খুব সুন্দর জায়গা কান্দুলি বিচ গোয়াতে। আর দেখছো ঠিক বাইরে ঠিক ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে, কত সুন্দর, সবসময় বৃষ্টি ঝরেই যাচ্ছে। দেখো এখানে গান হচ্ছে, দেখো শুধু কিরকম বৃষ্টি হচ্ছে, দেখো একদম পুরো ঝরঝর করে বৃষ্টি। দেখো দেখো এই যে খাবার নিয়ে নিয়েছে, দেখো নেহা জুস নিয়েছে, এখানে একটা জুস, নেহা লিপিকা লেমন জুস খাচ্ছে। এ দেখো এখানে স্টার্টার দিয়ে দিয়েছে। দেখো আবার খাবার নিয়ে নিয়েছি আমরা। দেখো লিপিকা খাওয়া চালু করে দিয়েছে। দেখো আমরা হোটেলটা দেখালাম পুরোটা।
तेरी सहेलियां उसके मुकाबले थोड़ी तू जैसे ही सोने चढ़ जाए तू क्या है
খাওয়া হয়ে গেছে, এবার রাত্রি হয়ে যাচ্ছে, এবার আমরা বাড়ি চলে যাবো। দেখি আর কোথাও যাও না আবার বাড়ি যাই, তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। এবার আমরা বাড়ি চলে যাবো, অনেক রাত হয়ে গেছে।
तुमसे मिला पहली दफा।